ইয়াসআলুনাকা, তারা তোমাকে জিজ্ঞাসা করে। সওয়াল করা মানে প্রশ্ন করা, কা মানে তোমাকে বা আপনাকে, ইয়াসআলুনাকা তারা তোমাকে জিজ্ঞাসা করে বা প্রশ্ন করে। যদি বলে যে তারা আপনাকে জিজ্ঞাসা করে বা প্রশ্ন করে তাও সঠিক হবে। আনিল আহিল্লাহ, নতুন চাঁদ সম্পর্কে। হেলাল মানে হলো নতুন চাঁদ, তাই 12 মাসে 12টা নতুন চাঁদ হইল, এই জন্য বহুবচন আহিল্লা। আন মানে সম্বন্ধে, আনিল আহিল্লা নতুন চাঁদ সমূহ সম্পর্কে। কুল তুমি বলো, কুল মানে বলো বা আপনি বলুন, হিয়া এগুলো, মাওয়াকিতু সময় নির্দেশক, ওয়াক্ত মূল শব্দ হলো ওয়াক্ত মানে সময়, নির্ধারিত সময়, মাওয়াকিতু সময় নির্দেশক, লিন নাস মানুষের জন্য, লি মানে জন্যে, আর নাস মানে মানুষ, লিন নাস মানুষের জন্য মানে সমস্ত মানুষের জন্য, কারণ এখানে আন নাস আছে বহুবচন, মানুষের জন্য। ওয়াল হাজ্জি এবং হজের জন্য, এবং হজের জন্য সময় নির্দেশক। ওয়া লাইসা আর নয়, বিররা পুণ্য বা নেকি, ওয়া লাইসাল বিররা পুণ্য নয়, বি আন তাআতু অর্থাৎ তোমরা আস, তোমাদের আশা, আল বুয়ুতা ঘরে, বাইতুন মানে হলো ঘর, বাইতুন থেকে বুয়ুতা ঘরে, মিন জুহুরিহা পিছন দিক থেকে, তার পিছন দিক থেকে, মিন মানে থেকে, জুহুরিহা তার পিছন, জুহুর মানে পিছন, মিন জুহুরিহা তার পিছন দিক থেকে, ঘরের পিছন দিক থেকে আসার ভিতরে কোনো পুণ্য নাই। জাহেলি যুগের লোকেরা এরকম ভাবে যখন হজে যাইতে না পারতো বা কোনো একটা মন্দ কাজ করতো তখন তারা পিছন দিক থেকে আসতো, অথচ তাদের সামনের দিক থেকে আসাটাই সঙ্গত ছিল। ওয়ালা কিন্না কিন্তু আল বিররা পুণ্য বা নেকির কাজ হলো মান যে ব্যক্তি ইত্তাকা তাকওয়া অবলম্বন করছে, আল্লাহকে ভয় করেছে, গুনাহের কাজ ছেড়ে দিয়েছে, এটা হলো সবচেয়ে বড় পুণ্য। হ্যাঁ, ওয়ালা কিন্নাল বিররা বরং পুণ্য হলো মান ইত্তাকা যে তাকওয়া অবলম্বন করছে, আল্লাহকে ভয় করছে। ওয়া আতু এবং তোমরা প্রবেশ করো, আস, আতা মানে আসা, তাহলে ওয়া আতু এবং তোমরা প্রবেশ করো আল বুয়ুতা ঘর সমূহে, ওই যে বাইতুন থেকে বুয়ুতা, বাইতুন বুয়ুতা, বুয়ুতা ঘর সমূহে, মিন আবুয়া বিহা তার দরজা দিয়ে, বাব মানে হলো দরজা, বাবের বহুবচন আবুয়াব, মিন আবুয়া বিহা কোন দরজা সমূহ দিয়ে, যে কোনো ভুল হোক বা যেই হোক ঘরের মূল দরজা দিয়েই তোমরা প্রবেশ করতে পারবে। ওয়াত্তাকু আর তোমরা ভয় করো আল্লাহ, আল্লাহকে, এই যে ওয়াত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো, এটা কোরআনে অনেকবার আসছে, এটা হলো সহজ, একসঙ্গে শিখে ফেলা যেতে পারে। ওয়াত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম যাতে করে তোমরা তুফলিহুন সফলকাম হতে পারো। মূল শব্দ হলো ফালা, ফা লাম হা, ফালা, তুফলিহুন, এখান থেকে সফলকাম হতে পারো। তাহলে অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফলকাম হতে পারো। তাহলে আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করে গুনাহের কাজ ছেড়ে দেওয়া এবং নেকির কাজ করার মধ্যেই হলো সবচেয়ে বড় সফলতা। তো এই আয়াত থেকে প্রাপ্ত শিক্ষা হলো, কোনো বিষয়ে না জানলে আলেমদের কাছ থেকে বা জ্ঞানীদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেওয়া জরুরি। যে এখানে তারা প্রশ্ন করছে চাঁদ সম্পর্কে, তাহলে এখান থেকে একটা বিধান পাইলাম যে জ্ঞানীদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে হবে। ইসলামের কিছু বিধিবিধান চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত, সুতরাং চাঁদের মাসের হিসাব রাখাও এটা হইল একটা ইবাদত। চাঁদের সাথে সম্পৃক্ত অনেক বিধিবিধান আছে, চাঁদের হিসাব রাখতে হবে। মুসলিমরা এই আরবি চন্দ্র মাস, আরবি মাসের অনুসরণ করবে, এটা হলো সুন্নাহ। জাহেলি যুগে সফরে যাওয়া আসার ব্যাপারেও কুসংস্কার প্রচলিত ছিল। জাহেলি যুগের লোকেরাও কিছু কিছু কাজকে পুণ্য অর্জনের মাধ্যম মনে করত। প্রকৃত পুণ্যের কাজ হচ্ছে তাকওয়া অর্জন করা। এই তাকওয়া অর্জন করা, গুনাহের কাজ ছেড়ে দেওয়া এবং বেশি বেশি নেক কাজ করা, এটা হলো প্রকৃত পুণ্যের কাজ। বিদাত ও কুসংস্কার থেকে দূরে থাকতে হবে। আর তাকওয়া অবলম্বন করলে, আল্লাহকে ভয় করে চললে সফলকাম হওয়া যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন।